ওই মমতাজ, তুই আজ বাংলাদেশে পারলে তোরে আমি বিয়ে করবো ডাইরেক্ট।
আমরা কি সেই বরযাত্রী হয়ে ইন্ডিয়াতে চলে যাবো?
গোটা বাংলাদেশের মানুষ বরযাত্রী করলে তো মমতাজ ব্যানার্জিকে বিয়ার করার জন্য আমি।
প্রিয় দর্শক, ইন্ডিয়াতেও কিছু সৈরাচার শেখ হাসিনার দালাল আছে, এরাই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়।
ওই মোদি, তুই সাবধান হয়ে যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো আমরা এই ইন্ডিয়া এই বাংলাদেশ সম্বন্ধে নাক গলায়, যেটা সৈরাচার হাসিনার দোসর, বাংলাদেশেও সৈরাচার হাসিনার দোসর আছে, ওই রকম ইন্ডিয়াতেও হাসিনার সৈরাচার দোসর আছে কিছু উগ্রবাদী হিন্দু, যেটা বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার প্রচার করছে, প্রতিনিয়ত বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে। এই বিষয়ে আমাদের প্রিয় বাবুল ভাইয়ের কাছ থেকে কিছু মতামত নিব, এটা কি ঠিক হচ্ছে না ঠিক হচ্ছে? বাবুল ভাই, এই বিষয়ে কিছু কথা বলেন। বলেন।
বাংলাদেশ কারো কাছে কখনো মাথা হারেনি, মাথা ছাপায়নি। পাকিস্তান এআইয়া বাহিনী আসেও বাংলাদেশকে নির্মাণ করতে পারেনি। বাংলাদেশের জয় হয়েছে এবং এই শেখ হাসিনা সৈরাচার সরকার একে ভারতের মোদি যখন প্রশ্রয় দিছে, আবার উগ্রবাদী কিছু হিন্দু ভারতের তারা বলছে বাংলাদেশ 2 ঘন্টার ভিতর দখল করে নেবে। ওই মোদি, তোর 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, বাংলাদেশের কোটি লোক, আরে ভারতের 100 জন, বাংলাদেশের একজন। ওই মোদি, তুই সাবধান হয়ে যা, তুই শেখ হাসিনার দালাল, দালাল সাজা বাংলাদেশকে হুমকি দিস। ওই শুয়োরের বাচ্চা মোদি, তোরে চুদি দিব আমরা বাংলাদেশে, তোরে যদি পাই তোর একেবারে ছিঁড়া তোর একেবারে ধৌর পর্যন্ত নামা দেবো। ওই মোদি, তুই সাবধান হয়ে যা।
ঠিক আছে বাবুল ভাই, ঘটনা হয়েছে আমরা হিন্দু যে আছে, আমরা আসলে বৈষম্য করতে চাই না। হিন্দু মুসলিম সবে আমরা ভাই ভাই। এখানে সৈরাচার শেখ হাসিনা বৈষম্য তৈরি করেছে এবং ওই রকম ইন্ডিয়াতেও কিছু সৈরাচার শেখ হাসিনার দালাল আছে, এরাই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়। তাই সব হিন্দুই কিন্তু আমাদের এই ভাবমূর্তি নষ্ট করে না, সবাইকে দোষ দেওয়া যাবে না, সবাই আমরা ভাই ভাই। ঠিক আছে ভাই।
আমাদের বাংলাদেশে যে হিন্দুগুলো আছে তারা কখনো বলতে পারবে না মুসলমানের কোনো ছেলে তাদের উপর আজানি অত্যাচারী করছে, করে নাই, কখনো করবে না। আমরা ভাই ভাই। আরে মোদি, তুই কি চাস? বাংলাদেশ কি তুই কিনে নেবার চাস, না তোর কাছে বিক্রি করতে শেখ হাসিনা সৈরাচার সরকার?
এই প্রিয় বাবুল ভাই, আমরা দেখছি মাঝখানে কিছু এই ইন্ডিয়া থেকে আমাদের আলু এক্সপোর্ট করে নাই, আলু পেঁয়াজ রসুন ইত্যাদি দেয় নাই। বর্তমানে ইন্ডিয়াতে সেই আলু পেঁয়াজ রসুন কৃষকরা রাস্তায় তারা সঠিক মূল্য না পেয়ে রাস্তায় ফেলে দিচ্ছে, তাদের হাহাকার কান্নাকাটি। যেমন আপনাদের কলকাতায় হোটেল ব্যবসায়ী যারা আছে, বাংলাদেশ থেকে কোনো লোক না যাওয়াতে তাই হোটেল ব্যবসায়ী একদম চাঙ্গে উঠে গেছে, তাদের কান্নাকাটির অবস্থা, তাদের ফ্যামিলি চলতেছে না। এই বিষয়ে আপনি কিছু কথা বলেন।
বাংলাদেশ থেকে যে রোগীগুলো যেত ভারতে, মাদ্রাসে, কলিকাতায়, বম্বে, আগ্রায়, তারা আর বাংলাদেশ থেকে টুরিস্টরা যায় না। ওই আলারা এখন পথে বসছে। পেঁয়াজ রসুন বাংলাদেশকে দিবে না, না দিক, আমরা স্বয়ংসম্পন্ন, আমাদের পেঁয়াজ রসুনের সমস্যা নাই, আমরা নিজেরা ফসল ফলাইয়া আমাদের নিজের জমিতে আমরা পেঁয়াজ রসুন ফলাইয়া আমরা খাবো রে মোদি, তোর সময় নাই।
আমরা নিজের আবাদ করে খাবো।
আর তোর মমতা ব্যানার্জি, এই হাতখোর মাগি, তুই তো সন্তানের মুখ দেখিস, তোর তো বিয়াও হয়নি।
জি,
এই মমতাজ, তুই আয় বাংলাদেশে, পারলে তোরে আমি বিয়া করবো ডাইরেক্ট।
তাহলে আমরা কি সেই বিয়ের বরযাত্রী হয়ে ইন্ডিয়াতে চলে যাব?
গোটা বাংলাদেশের মানুষ বরযাত্রী করলে তো মমতাজ ব্যানার্জিকে বিয়ার করার জন্য আমি,
প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশের বাংলা ভাই সে মমতা ব্যানার্জিকে বিয়ে করতে চায়, অবশ্যই এর পয়গাম্বর নিয়ে আমরা যাব, সে কি বলে অপেক্ষায় থাকুন।
ওর তো বিয়ে হয়নি। আমারও কয়েকটা দাড়ি পাকিছে, ওরও কয়েকটা চুল পাকিছে, সমানে সমানে হিট হবে। ডাইরেক্ট কলিকাতা, বম্বে, আগ্রা, তাজমহল সব কাঁপায়া দিব একবারে।
Thank you very much Babul ভাই। পরবর্তী সৈরাচার শেখ হাসিনার এই স্বৈরাচারী এবং গুম হত্যা, বিভিন্ন অনিয়ম অত্যাচারের ভিডিও দেখতে নেক্সট ভিডিওতে অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।